ওম নমঃ শিবায়। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম জানাই দৈনিক জ্যোতিষ চ্যানেলে। আপনি কি জানেন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিটি রাশির জাতক জাতিকার জন্য নির্দিষ্ট কিছু ব্যবসা ও চাকরি বিশেষভাবে লাভজনক হতে পারে। কেউ ব্যবসায় সাফল্য পান, কেউ চাকরিতে উন্নতি করেন। এর পিছনে গ্রহণক্ষত্রের বিশেষ প্রভাব রয়েছে। কোন রাশি কোন কাজে সফল হবেন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কারণ কি? কোন গ্রহ আপনার ভাগ্যের চাবিকাঠি ধরে রেখেছে? এই প্রশ্নগুলোর উত্তর জানতে পুরো ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেল দৈনিক জ্যোতিষ কে সাবস্ক্রাইব করুন। মেষ রাশি অ্যারিস। মেষ রাশির জাতক জাতিকারা মঙ্গল গ্রহের প্রভাবের কারণে তারা নেতৃত্ব দিতে ভালোবাসেন এবং ঝুঁকি নিতে ভয় পান না। মেষ রাশির উপযুক্ত ব্যবসা রিয়েল এস্টেট, লোহালক্করের ব্যবসা, কনস্ট্রাকশন, গাড়ি বাইকের ব্যবসা। মেষ রাশির উপযুক্ত চাকরি পুলিশ, সেনাবাহিনী, প্রশাসনিক কাজ, ক্রীড়া জগৎ, ব্যবসায়ী ব্যবস্থাপনা। বৃষ রাশি টরাস। বৃষ রাশির জাতক জাতিকারা শুক্র গ্রহের প্রভাবের কারণে তারা আর্থিক স্থিতিশীলতা ভালো বোঝেন এবং শৈল্পিক কাজে পারদর্শী হন। বৃষ রাশির উপযুক্ত ব্যবসা হোটেল, রেস্টুরেন্ট, গয়না অলঙ্কার, সুগন্ধি, বিউটি পার্লার, কৃষি ব্যবসা। বৃষ রাশির উপযুক্ত চাকরি ব্যাংক, হিসাবরক্ষক, ফ্যাশন ডিজাইনিং, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্সি। মিথুন রাশি জেমিনি। মিথুন রাশির জাতক জাতিকারা বুধ গ্রহের কারণে তারা বুদ্ধিমান, চটপটে এবং যোগাযোগে দক্ষ হন। মিথুন রাশির উপযুক্ত ব্যবসা মিডিয়া, প্রকাশনা, ট্যুরিজম, কম্পিউটার সফটওয়্যার, সাংবাদিকতা। মিথুন রাশির উপযুক্ত চাকরি শিক্ষকতা, লেখালেখি, আইনজীবী, বিপণন ও বিজ্ঞাপন। কর্কট রাশি ক্যান্সার। কর্কট রাশির জাতক জাতিকারা চন্দ্রের প্রভাবের ফলে এরা সংবেদনশীল, ধৈর্যশীল ও সেবামূলক কাজে দক্ষ হন। কর্কট রাশির উপযুক্ত ব্যবসা হোটেল, খাদ্যদ্রব্য, দুগ্ধজাত পণ্য, রিয়েল এস্টেট, জলজ পণ্য। কর্কট রাশির উপযুক্ত চাকরি চিকিৎসক, নার্সিং, মনোবিজ্ঞানী, শিক্ষকতা, সরকারি চাকরি। সিংহ রাশি লিও। সিংহ রাশির জাতক জাতিকারা সূর্যের প্রভাবে তারা শক্তিশালী নেতৃত্ব দিতে পারেন এবং আত্মবিশ্বাসী হন। সিংহ রাশির উপযুক্ত ব্যবসা সিনেমা, গয়না, সৌন্দর্য সামগ্রী, হোটেল ও ক্যাফে। সিংহ রাশির উপযুক্ত চাকরি প্রশাসনিক পদ, রাজনৈতিক নেতা, অভিনেতা, বিপণন ও ব্যবসায়িক পরামর্শদাতা। কন্যা রাশি ভার্গো। কন্যা রাশির জাতক জাতিকারা বুধ গ্রহের প্রভাবে তারা বুদ্ধিদীপ্ত, বিশ্লেষণধর্মী ও পরিষ্কার পরিচ্ছন্ন চিন্তাধারার অধিকারী হন।
কন্যা রাশির উপযুক্ত ব্যবসা চিকিৎসা সামগ্রী, লেখালেখি, ইলেকট্রনিক্স, বস্ত্রশিল্প। কন্যা রাশির উপযুক্ত চাকরি চিকিৎসক, গবেষক, তথ্য বিশ্লেষক, শিক্ষকতা। তুলা রাশি লেব্রা। তুলা রাশির জাতক জাতিকারা শুক্র গ্রহের কারণে তারা শৈল্পিক ও ন্যায়পরায়ণ হন। তুলা রাশির উপযুক্ত ব্যবসা ফ্যাশন, বিউটি পার্লার, হস্তশিল্প, রিয়েল এস্টেট, জুয়েলারি। তুলা রাশির উপযুক্ত চাকরি বিচারক, আইনজীবী, শিল্পকলা, বিপণন ও জনসংযোগ। বৃশ্চিক রাশি স্করপিও। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মঙ্গল ও কেতুর প্রভাবের কারণে তারা গোপনীয় কাজ ও অনুসন্ধানমূলক কাজে পারদর্শী হন। বৃশ্চিক রাশির উপযুক্ত ব্যবসা কেমিক্যালস, ওষুধ, গোয়েন্দা সংস্থা, ধাতব শিল্প। বৃশ্চিক রাশির উপযুক্ত চাকরি সার্জন, গবেষক, পুলিশ, গোয়েন্দা অফিসার। ধনু রাশি সেগেটারিয়াস। ধনু রাশির জাতক জাতিকারা বৃহস্পতি গ্রহের প্রভাবে তারা জ্ঞানী ও আধ্যাত্মিক চিন্তাধারার অধিকারী হন। ধনু রাশির উপযুক্ত ব্যবসা পর্যটন, ধর্মীয় সামগ্রী, প্রকাশনা, শিক্ষামূলক ব্যবসা। ধনু রাশির উপযুক্ত চাকরি শিক্ষকতা, উপদেষ্টা, ধর্মীয় গুরু, পরামর্শক। মকর রাশি ক্যাপ্রিকর্ন। মকর রাশির জাতক জাতিকারা শনি গ্রহের প্রভাবে তারা ধৈর্যশীল, পরিশ্রমী ও বাস্তববাদী হন। মকর রাশির উপযুক্ত ব্যবসা খনি, ধাতু, নির্মাণ সামগ্রী, টেক্সটাইল, রিয়েল এস্টেট। মকর রাশির উপযুক্ত চাকরি প্রশাসনিক কাজ, প্রকৌশলী, ব্যাংকার, সরকারি চাকরি। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতক জাতিকারা শনি ও রাহুর প্রভাবে তারা উদ্ভাবনী চিন্তাধারার অধিকারী হন। কুম্ভ রাশির উপযুক্ত ব্যবসা বৈদ্যুতিক সামগ্রী, তথ্য প্রযুক্তি, বিজ্ঞান গবেষণা, সামাজিক সংগঠন। কুম্ভ রাশির উপযুক্ত চাকরি বিজ্ঞানী, গবেষক, সমাজসেবক, কম্পিউটার ইঞ্জিনিয়ার। মীন রাশি ফেসাস। মীন রাশির জাতক জাতিকারা বৃহস্পতি ও কেতুর প্রভাবের ফলে তারা কল্পনাপ্রবণ ও আধ্যাত্মিক হন। মীন রাশির উপযুক্ত ব্যবসা আধ্যাত্মিকতা, মেডিটেশন, হস্তশিল্প, পর্যটন শিল্প। মীন রাশির উপযুক্ত চাকরি চিকিৎসক, গীতিকার, চলচ্চিত্র নির্মাতা, জ্যোতিষী।